বন্ধুরা, গাছের উপর থেকে শুরু করে গাছের নিচে পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ আমার এই লেবু গাছের ডালে ডালে চারিদিকে কেমন ফুল ধরে আছে। এবং বন্ধুরা, শুধুমাত্র ফুল নয়, তোমরা ভালো করে দেখলে দেখতে পাবে আমার কিন্তু লেবু গাছের মধ্যে বেশ কয়েকটি কিন্তু গুটি ধরতেও আরম্ভ করেছে। তো এই ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাওয়া সত্ত্বেও তোমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসছে না, বা ফুল এলেও সেই ফুলগুলি কিছুদিনের মধ্যেই গাছ থেকে ঝরে যাচ্ছে, অথবা ফুল থেকে গুটিতে পরিণত হলে সেই গুটিও গাছ থেকে অধিকাংশ ঝরে যেতে আরম্ভ করছে। তো কোন কারণে এই সমস্যাগুলি তোমাদের লেবু গাছের মধ্যে এই সময় হচ্ছে, বা কোন কোন কাজকে করলে পরে তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে দূর করতে পারবে, আজ এই দুটি বিষয়কে নিয়েই আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো তোমরাও যদি চাও আমার এই লেবু গাছের মতন তোমাদের লেবু গাছের মধ্যেও প্রচুর পরিমাণে এই রকম ফুল এবং গুটিকে আনতে এবং সারা বছর জুড়ে তোমরা তোমাদের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবুকে পেতে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ আজ কিন্তু দেখতে হবে। কারণ আজ আমি এই ভিডিওতে এমন সাতটি অজানা তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব, যে তথ্যগুলিকে তোমরা যদি মাথায় রেখে এই সময় তোমাদের লেবু গাছের পরিচর্যাটা করে যেতে পারো, তাহলে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবে। তো কোন সেই সাতটি তথ্য এবং কোন কোন কাজগুলিকে আমাদের এই সময় ফুল না আসা লেবু গাছের মধ্যে করতে হবে, আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু এখানেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই যে লেবু গাছটাকে তোমরা দেখছো, এই লেবু গাছটা কিন্তু আমার একটি বারো মাসি লেবু গাছ। এবং যদি আমি এই লেবু গাছটাকে একটু ভালো করে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে আমার কিন্তু লেবু গাছের প্রত্যেকটা ডালে ডালে যেমন অসংখ্য সংখ্যায় ফুল ধরে আছে, তেমন কিন্তু কিছু ফুল আমার কিন্তু গুটিতেও পরিণত হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আমি কিন্তু এই গাছটাকে আমি কিন্তু একটা চোদ্দ ইঞ্চি টবের মধ্যে এটাকে প্রতিস্থাপন করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের নিচু থেকে শুরু করে ওপর পর্যন্ত প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ধরে আছে। হ্যাঁ, কিছু ফুল কিছুদিন আগে আমার ঝরেও গেছে, কিন্তু যতটুকু ফুল এই গাছের মধ্যে আছে সেটা কিন্তু আমার এই ছোট্ট লেবু গাছের জন্য যথেষ্ট। এবং বন্ধুরা, তোমাদের দেখাই, দেখো তোমাদের কিন্তু এই লেবু গাছটার সাথে সাথে আমি কিন্তু আমার এই লেবু গাছটাকেও দেখাচ্ছি। এই যে লেবু গাছটা দেখছো, এটাও কিন্তু আমার একটা বারো মাসি লেবু গাছ। এবং এই লেবু গাছটাকে যখন আমি নিয়ে এসেছিলাম তখন লেবু গাছের মধ্যে ফুল ফল দুটোই ছিল, কিন্তু বন্ধুরা এই বছর আমার কিন্তু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসতে শুরু করেনি, বা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাই কিন্তু এই বছর বৃদ্ধি হচ্ছে। তো এই গাছের মধ্যে আজ আমি সেই সব কাজকে করে দেখাবো যে সমস্ত কাজ আমি ফুল আনার ক্ষেত্রে আমার এই গাছটার মধ্যে করেছি এবং তোমাদেরও ঠিক তাই করতে হবে। তোমাদের যে সমস্ত গাছের মধ্যে এই সময় ফুল আসেনি বা যে সমস্ত লেবু গাছের মধ্যে তোমরা এই সময় ফুলকে আনতে চাইছো, সেই সমস্ত গাছের মধ্যে কিন্তু আজকের এই টিপসগুলোকে, যে টিপসগুলো আমি এই গাছের মধ্যে অ্যাপ্লাই করব, সেই টিপসগুলোকে তোমাদের লেবু গাছের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এই সময় তোমরা যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুলকে আনতে চাইছো বা যে সমস্ত লেবু গাছ থেকে তোমরা সারা বছর ধরে লেবুকে পেতে চাও, সেই সমস্ত লেবু গাছ প্রথমেই কিন্তু তোমাদের গ্রাফটেড বা কলমের হতে হবে, তবেই কিন্তু তোমরা এই সময় লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারবে। কারণ বন্ধুরা, বীজের তৈরি যদি লেবু গাছ হয়, সেই লেবু গাছ কিন্তু ম্যাচুরেট হতে সাত থেকে আট বছর কিন্তু সময় নেয়, কিন্তু আমাদের গ্রাফটেড বা কলমের চারা এক বছরের মধ্যে কিন্তু ম্যাচুরেট হয়ে যায় এবং সেই এক বছরের গাছের মধ্যেও আমরা কিন্তু ফুলকে আনতে পারি। তাই এই সময় তোমাদের যে সমস্ত গাছের মধ্যে তোমরা ফুলকে আনার ক্ষেত্রে আজকের এই টিপসগুলোকে অ্যাপ্লাই করছো, সেই গাছগুলোকে তোমরা অবশ্যই দেখে নেবে যে সেই গাছগুলো যাতে কলমের বা গ্রাফটেডের হয়। দ্বিতীয় যে বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে, যে যে সমস্ত লেবু গাছগুলোকে আমরা নার্সারি থেকে সংগ্রহ করে আনবো, সেই সব লেবু গাছ যাতে বারো মাসেই লেবু গাছ হয়। তো এক্ষেত্রে তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে বারো মাসেই লেবু গাছ আমরা চিনব কি করে? তো বন্ধুরা, আমরা যে কোনো সময় যে কোনো সিজনে লেবু গাছকে সংগ্রহ করে নার্সারি থেকে আনি না কেন, আমরা দেখে নেব লেবু গাছের মধ্যে ফুল বা ফল ধরে আছে কিনা। যদি আমরা দেখি যে লেবু গাছের মধ্যে ফুল এবং ফল ধরে আছে, তাহলে কিন্তু আমরা অবশ্যই বুঝে যাব যে আমাদের যে তাহলে কিন্তু আমরা অবশ্যই বুঝে যাব যে যে গাছটাকে আমরা সংগ্রহ করছি সেই গাছটা কলমের বা বীজের গাছ কিনা। তো বন্ধুরা, তোমাদের দেখাই, দেখো আমার এইখানে কিন্তু অলরেডি গাছের মধ্যে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। মানে আমি এইবার কনফার্ম হয়ে গেছি যে আমি কিন্তু এই গাছের মধ্যে পরিচর্যাকে শুরু করলে দিন দশ কি পনেরো দিনের ভেতরেই আমি কিন্তু গাছকে আবার কিন্তু ফুলে ভরিয়ে তুলতে পারবো। তো বন্ধুরা, তাই দ্বিতীয় কাজটা যেটা করতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই লেবু গাছ সংগ্রহ করার সময় গাছের মধ্যে ফুল এবং ফলকে কিন্তু দেখে নিতে হবে। তো এবার যে তিন নম্বর তথ্যটাকে আমাদের ফুল না আসা লেবু গাছের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বন্ধুরা, আমরা অনেকেই যেটা করি, গাছের মধ্যে যখন দেখি ফুল আসতে চাইছে না, তখন কিন্তু বিভিন্ন ধরনের খাবারকে লেবু গাছের মধ্যে আমরা কিন্তু প্রয়োগ করতে থাকি। তারপরেই দেখা যায় হঠাৎ করে লেবু গাছগুলো কিন্তু গ্রোথ নিতে শুরু করে দেয়, গাছের মধ্যে আর কিন্তু ফুল আসতে চায় না। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে ফুল না আসা পর্যন্ত কোনো ধরনের খাবারকে কিন্তু প্রয়োগ করা যাবে না। হ্যাঁ, কিছু খাবার আছে যা আমাদের গাছকে ফুল আনার ক্ষেত্রে কিন্তু সাহায্য করে, কিন্তু আমরা যেটা করি, আমরা কিন্তু এই সময় অনেকেই নাইট্রোজেনযুক্ত খাবার, অনেকে আমরা সরিষার খোল, অনেকে মিক্স জৈব খাবার, অনেকে kitchen waste compost, kitchen waste liquid, এই সমস্ত খাবারকে কিন্তু লেবু গাছের মধ্যে প্রয়োগ করি। আমরা ভাবি এই সমস্ত খাবারকে প্রয়োগ করলেই বোধহয় গাছের মধ্যে দ্রুত হারে ফুল আসতে শুরু করবে, কিন্তু হঠাৎ করে গাছের গ্রোথ নেওয়ার ফলে গাছের মধ্যে কিন্তু আর ফুল আসতে চায় না। তাই আমাদের এক্ষেত্রে মাথায় রাখতে হবে, আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছের মধ্যে যতক্ষণ না ফুল আসবে আমরা কিন্তু খাবারকে কোনোভাবেই প্রয়োগ করব না। বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাবারকে গাছের মধ্যে একেবারেই কিন্তু প্রয়োগ করা চলবে না। বন্ধুরা, চার নম্বর যে বিষয়টাকে আমি আমার এই গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে মেনে চলেছিলাম সেটা কিন্তু হচ্ছে বন্ধুরা গাছটাকে রোদে রাখা। আমি কিন্তু প্রত্যেকটা দিন এই গাছটাকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রেখেছিলাম যতক্ষণ না গাছের মধ্যে ফুল আসতে শুরু করেছে। তো বন্ধুরা, ফুল আসার পরেও আমি কিন্তু গাছটাকে ফুল সানলাইটের মধ্যে রেখেছি যাতে ফুল এবং গুটিগুলো গাছ থেকে ঝরে না পড়ে। তো তোমাদের যেটা করতে হবে, তোমাদের এই সময় যে সমস্ত গাছের মধ্যে ফুল আসেনি বা যে সমস্ত গাছের মধ্যে এই রকম কচি কচি পাতা বৃদ্ধি হচ্ছে সেই সমস্ত গাছকে তোমাদের কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, এই যে কচি কচি পাতার যে ডগাগুলো, এই ডগাগুলোকে তোমাদের কিন্তু এইভাবে একটু পিঞ্চ করে দিতে হবে। দেখতে পাচ্ছ, আমি কিন্তু পিঞ্চ করে দিলাম, মানে এই ডালটার গ্রোথটা এইখানেই কিন্তু আমি বন্ধ করে দিলাম। তো এইভাবে কিন্তু এই দুটো কাজকেও তোমাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটা ফুল না আসা লেবু গাছের মধ্যে কিন্তু করতে হবে। এরপর যে পাঁচ নম্বর তথ্যটাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা কিন্তু তোমাদের প্রত্যেকটা লেবু গাছে ফুল আনার ক্ষেত্রে বাধ্যতামূলক কিন্তু মানতেই হবে। সেটা হলো বন্ধুরা, গাছের মধ্যে কম কম জলকে প্রয়োগ করা। তো আমাদের লেবু গাছের মধ্যে যদি আমরা ঘন ঘন জলকে প্রয়োগ করি বা লেবু গাছের মাটিকে আমরা যদি সবসময় একটু ভিজে ভিজে রাখি, তাহলে কিন্তু আমাদের লেবু গাছ থেকে আমরা কিন্তু সঠিক রেজাল্ট কখনোই পাবো না। আমাদের লেবু গাছ কখনোই কিন্তু ফুলকে আনবে না, বা যদিও বা দুই একটি ফুল আসে সেই ফুল কিন্তু গাছের মধ্যে থাকবে, এই আশাও কিন্তু তোমাদের ছেড়ে দিতে হবে। তাই এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের লেবু গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু কম কম জলকে প্রয়োগ করতে হবে। মানে আমরা যখন একবার লেবু গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করব, সেই জল যতক্ষণ না মাটি থেকে শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আর আমরা গাছের মাটিতে জল প্রয়োগ করব না। এক্ষেত্রে বন্ধুরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েদারের ডিফারেন্স থাকার ফলে সেটা চার দিনও লাগতে পারে, সেটা দুদিনও লাগতে পারে, সেটা পাঁচ দিন কিংবা আট দিনও লাগতে পারে। এক্ষেত্রে কিন্তু তোমাদের মাটি শুকিয়ে যাওয়ার পরেই তোমাদের কিন্তু গাছের মাটিতে জলকে প্রয়োগ করতে হবে। তো এর সাথে সাথে যে ছ নম্বর কাজটাকে তোমাদের করতে হবে সেটা হচ্ছে কিন্তু এই সময় প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া তোমাদের কিন্তু মাটিটাকে খুশে ফেলতে হবে। যেসব লেবু গাছের মধ্যে ফুল আসছে না সেই সমস্ত লেবু গাছের মধ্যে মাটি খুশে নিলে আমরা যে বেনিফিটটা পাবো সেটা হচ্ছে মাটির মধ্যে কিন্তু সঠিকভাবে অক্সিজেন চলাচল করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের লেবু গাছের মাটির মধ্যে যদি শিকড় জালি জালি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সেই সমস্যাও সমাধান হবে। তার সঙ্গে সঙ্গে লেবু গাছের মাটিকে এই ধরনের খুশে দিলে লেবু গাছের মধ্যে কিন্তু শিকড় চলাচলটা সঠিকভাবে হবে এবং মাটি থেকে সমস্ত ধরনের পুষ্টিমৌলকে গাছ ইনটেক করার ফলে গাছের মধ্যে কিন্তু দ্রুত ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছ নম্বর তথ্যটার পাশাপাশি যে সাত নম্বর তথ্যটাকে আমাদের মেনে চলতে হবে এই লেবু গাছের মধ্যে এই সময় ফুল আনার ক্ষেত্রে, সেটা হলো লেবু গাছের মধ্যে আমাদের কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা হ্যাঁ, এই সময় কিন্তু আমাদের খুবই বুঝে বুঝে খাবারকে লেবু গাছের মধ্যে দিতে হবে। কারণ আমি আগেই তোমাদের বললাম এই সময় এমন কোনো খাবারকে দেওয়া যাবে না যেক্ষেত্রে গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত হতে থাকে। তো কোন কোন জিনিসকে এই সময় আমরা আমাদের লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে প্রয়োগ করব? বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লেবু গাছের গা বরাবর একটা ফাঁকা অংশকে কিন্তু তৈরি করে নিয়েছি এবং এই ফাঁকা অংশের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটা দিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা দেখছো এটা হচ্ছে বন্ধুরা কম্পোস্ট সার, মানে আমি কিন্তু এখানে ভার্মি কম্পোস্টকে ব্যবহার করেছি। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমরা বলতে পারো ভার্মি কম্পোস্টের মধ্যেও তো নাইট্রোজেন আছে, কিন্তু বন্ধুরা এই সময় ভার্মি কম্পোস্ট লেবু গাছের কিন্তু কোনো রকমই কাজ করবে না। এই ভার্মি কম্পোস্ট তখনই কাজ করবে যখন লেবু গাছের মধ্যে ফুল চলে আসবে, মানে ফুল চলে আসার পর যে গুটি সেট হবে তখনও কিন্তু গাছের মধ্যে কিন্তু পুষ্টিমৌলের প্রয়োজন। তো সেই সময় এই ভার্মি কম্পোস্ট কিন্তু অল্প অল্প আমাদের গাছের মধ্যে কিন্তু পুষ্টির যোগান দিতে থাকবে। তো আমরা যেটা করব, জাস্ট অল্প করে আমরা দু মুঠো মতন ভার্মি কম্পোস্টকে আমরা চোদ্দ ইঞ্চি টবের মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো এবং এর থেকে বড় টব হলে তোমরা তিন থেকে চার মুঠো কিন্তু ব্যবহার করতে পারো। তো এর সাথে সাথে আমাদের দু নম্বর যে খাবারটাকে এই সময় লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো বন্ধুরা ক্যালসিয়াম, যা আমাদের গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে এবং ফুল ঝরে পড়ার ক্ষেত্রে কিন্তু বিশেষ ভূমিকা গ্রহণ করে। তো আমি যে জিনিসটা এখানে নিয়েছি সেটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো এবং আমরা সকলেই জানি ডিমের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো তোমরা যদি ডিমের খোসাকে এক্ষেত্রে ব্যবহার না করতে চাও তাহলে কিন্তু তোমরা এই কলার খোসাকেও ব্যবহার করতে পারো একটি ক্যালসিয়ামের উৎস হিসেবে। এই কলার খোসার মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে থাকে। তো এক্ষেত্রে আমরা যেহেতু কলার খোসাকে ব্যবহার করব না, তাই আমরা চোদ্দ ইঞ্চি টবের মধ্যে এই ডিমের খোসার গুঁড়োকে কিন্তু এক চামচ প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিমের খোসার গুঁড়োকে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে তিন নম্বর খাবারটাকে ব্যবহার করতে হবে সেটা হলো বন্ধুরা সুপার ফসফেট। মানে আমরা এক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেটও যেমন ব্যবহার করতে পারবো, তেমন কিন্তু আমরা কলার খোসাকেও এক্ষেত্রে ব্যবহার করতে পারবো। বা আমাদের কাছে যদি কমলা লেবুর খোসা থাকে তাহলে কিন্তু তোমরা কমলা লেবুর খোসাকেও মিক্সির মধ্যে শুকিয়ে গুঁড়ো করে নিয়েও ব্যবহার করতে পারো। তো যেহেতু আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি, সেহেতু আমি হাফ চামচ চোদ্দ ইঞ্চি টবের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এরপর যে গুরুত্বপূর্ণ জিনিসটাকে আমাদের নিতে হবে তা হলো বন্ধুরা পটাশিয়াম। তো বন্ধুরা এই লাল পটাশকে যদি তোমরা লেবু গাছের মধ্যে ব্যবহার করতে না চাও, সেক্ষেত্রে তোমরা জৈবভাবেও কিন্তু পটাশিয়ামের যোগান দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা এই পেঁয়াজের খোসা কিংবা এই কলার খোসাকেও কিন্তু ব্যবহার করতে পারো। এই দুটো জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থেকে থাকে। তো আমরা যেটা করব, যেহেতু আমরা রাসায়নিক পদ্ধতিতে গাছের মাটির মধ্যে খাবার প্রয়োগ করছি, তাই আমরা কিন্তু এই দুটো জিনিসের বদলে আমরা এই লাল পটাশকে কিন্তু এক চামচ আমরা কিন্তু চোদ্দ ইঞ্চি টবের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। এবং এই চারটি খাবারকে প্রয়োগ করা হয়ে গেলে অবশ্যই কিন্তু মাটি দিয়ে আমরা কিন্তু খাবারগুলোকে চাপা দিয়ে দেবো। তবেই কিন্তু বন্ধুরা খাবার থেকে সঠিক বেনিফিটকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তো এই খাবার প্রয়োগ করার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জল প্রয়োগ। কিন্তু আমরা গাছের মাটিটা আগে হাত দিয়ে চেক করে নেব। যদি দেখি গাছের মাটি ভিজে আছে তাহলে কিন্তু আমরা আরও দু থেকে তিন দিন পরে কিন্তু জল প্রয়োগ করব। তো যেহেতু আমার গাছের মাটি ভিজে আছে, আমি কাল দেখব যে গাছের মাটি শুকিয়ে গেছে কিনা, তবেই আমি জল প্রয়োগ করব, নাহলে আমি কিন্তু আরও দু থেকে তিন দিন পরে গাছের মাটিতে জল প্রয়োগ করব। তো বন্ধুরা আজ তাই এইখানেই এই ভিডিওটাকে আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে যাবে এবং অবশ্যই কিন্তু যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। যদি ভিডিও নিয়ে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।